তো আজকে আমরা জানবো যে তল কত প্রকার ও কি কি। তো এই প্রশ্নের উত্তরটা আজকে আমরা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে, যদি আরো কোনো প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো আজকে শুধু আমরা একটা প্রশ্নের উত্তরই জানবো। তো যে কয়টা প্রশ্নের উত্তর তোমাদের লাগবে সেটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তোমরা যে কয়টা কমেন্ট বক্সে বলবে সে কয়টাই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আজকে শুধু আমাদের তল কাকে বলে, তল কি, তল কত প্রকার ও কি কি, তলের প্রকারভেদ, তলের উত্তরগুলো আমরা আজকে জেনে নেব। যদি এই সম্পর্কে যদি তোমাদের আরো কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেওয়া যাবে। তো তোমরা যদি কমেন্ট বক্সে না বলে দাও তাহলে তো আর আমি বুঝতে পারবো না যে তোমাদের কোনটা দরকার হচ্ছে। তাই সকলেরই কি করতে হবে, সকলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখতে হবে এবং তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো দরকার হবে ওটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো তল কত প্রকার ও কি কি সেটা আমরা আজকে জেনে নিই। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে এবং তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে দিবে। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করবে আর বেল অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো আমরা এখন দেখে নেই এবং তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখো, তল হইল দুই প্রকার, তল দুই প্রকার এবং তল কত প্রকার ও কি কি দেখে নেওয়া যাক। একই রয়েছে সমতল এবং দুয়ে রয়েছে বক্রতল। তো সমতল কাকে বলে, বক্রতল কাকে বলে, ওইগুলো কিন্তু পরবর্তী ভিডিওগুলোতে দেখাই দেওয়া হবে। তো ওইগুলো যদি লাগে ওইগুলোর লিঙ্ক তোমাদেরকে দেওয়া হবে। যদি তোমরা কমেন্ট করো যে সমতল কাকে বলে এবং বক্রতল কাকে বলে, ওইগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে গেলে তোমাদের উত্তরগুলো দিয়ে দেওয়া হবে, লিঙ্কগুলো দেওয়া হবে। তো আজকে শুধু আমরা জেনে নিলাম যে তল দুই প্রকার, সমতল এবং বক্রতল। তো আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।